আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ধরো তো বৌমা। কি কি এ বিষয় কি? হ্যাঁ, এই বিষয় কি?
আরে কি করতেছো?
চুপ থাকো তুমি। ওঠ। কই বইছস? নিচে বই, নিচে বই।
আরে কি করতেছো? ব্যথা পাইবো তো। বুঝলাম না এরকম করতেছো কেন? তোমার না বললাম আমার একটু চা দেওয়ার জন্য।
কি তুমি তোরে তোরে খাম, তুই কি শুরু করছিস এই জায়গা বসে?
চা?
আম্মা আব্বার মাইরেন না,
আম্মা কাছ কেন? তোর ছোটবেলা থেকে কইছি না আমার কোনদিন আম্মা ডাকবি না, ম্যাডাম ডাকবি। ম্যাডাম।
আরে গায়ে হাত দিতেছো কেন?
হ্যাঁ, আমার আম্মা ডাকে।
ওঠ।
কই উঠবো? তুমি তো বসো এখানে, চুপ করে বসো। একটা যদি কথা কইছো না, দেখো তোমার কি করি। বৌমা সরো। আর তুই ফকিন্নির জি, এ বিষয়ে কি চাস?
এটাও আপনার বৌমা।
বৌমা আমার, আমার বৌমা, এই এ বিষয়ে আসছিস কেন? তোকে চেহারা দে। তোমার হয়েছে কি? তোমার কি হয়েছে?
হ্যাঁ আমার এক কাপ চা দিও তো। গেটটা খোলার মতো কেউ নাই। কেউ কি শুনতেছ? আমার উঠাও কি বলো মার। হ্যাঁ বুঝলাম না, গেট ভেঙে ভালাইবা নাকি?
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে,
আব্বা ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যাও বসো। হ্যাঁ ভিতরে
আব্বা তোমার শরীরটা ভালো আছে? আসো।
কি মনে করে?
আইসি একটু দরকারে আব্বা।
তা কি দরকার?
গ্রামে না কাম কাজ নাই আব্বা, ওই মানুষের জমিতে কামলা দিতে দিতে
হ্যাঁ
ঠিক করে ভাতও জোটে না। তুমি বউরে নিয়ে অনেক কষ্টে আছি।
হুম
ওই যদি কিছু টাকা দিতা তাহলে গঞ্জে একটা দোকান দিতাম। একটা দোকান দিলে মোটামুটি আমরা একটু চলতে পারতাম ভালোভাবে আব্বা।
সমস্যা তাহলে এটাই না,
হ আব্বা।
মানুষ আসলে দিন দিন আছে না পরিবর্তন হয়, মেধার পরিবর্তন ঘটে, শরীরের পরিবর্তন ঘটে, মন মানসিকতা চেঞ্জ হয়, বুদ্ধির পরিবর্তন ঘটে। তুই দিন দিন বড় হইতাছস, তোরা দেখতো আমার চোখ পুরো দেখা যায়।
আব্বা গ্রামে থাকি,
গ্রামে থাকি, গ্রামে তো সবাই থাকে, আমিও তো একটা সময় গ্রামীণ মানুষ হয়েছি নাকি?
ওই ঢাকার পরিবেশ আর গ্রামের পরিবেশ কি একরকম?
টাকা পয়সা লাগবো ভালো কথা, আমারে ফোন দিবি, আব্বা আমার টাকা লাগবে, আমি টাকা পাঠাই দেবো, কষ্ট করে তো তোর আসতে হয় না, তুই ভালো করে জানোস।
তোর মা এমনকি এই পরিবারের সবাই এগুলি পছন্দ করে না, তোরা সহ্য করতে পারে না। এই যে আসছিস, এই আশাটাও পছন্দ করে না। আমার একটা ফোন দিয়ে বললি তো।
আব্বা হইছে কি, ওই যে তুমি পুকুরে মাছ ছাড়ছিলা না, এই মাছগুলা ধরতে গেছিলাম, কোমরে যে মোবাইল আছিল কইতে পারি না আব্বা, মোবাইল ভিজা আব্বা, পানি একেবারে নষ্ট হয়ে গেছে গা।
আসতে ক। হুম,
আমার কাছে তো টাকাও নাই যে মোবাইল ঠিক করুম।
কি হইছে আম্মু?
তুই দেখ।
তা দোকান নিতে কত টাকা লাগবো?
তুমি বউ কিছু টাকা জমাইছিল আমার কাছে,
ওগুলি শোনার দরকার নাই, তোর কয় টাকা লাগবে এটা ক।
ওমা কি লেগেছে দেখছিস? টাকা চাই।
খালি খালি কইছি ফকির নেই।
দুই তিন লাখ টাকা হইলিয়ে আব্বা।
দুই তিন লাখ না?
হ আব্বা,
তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাব।
হ আব্বা।
আয় তো আয়,
সালাম আলাইকুম আম্মা, ভালো আছেন?
ধরো তো বৌমা। কি কি এ বিষয় কি? হ্যাঁ এই বিষয় কি?
আরে কি করতেছো?
চুপ থাকো তুমি। ওঠ। কই বইছস? নিচে বয়, নিচে বয়।
আরে কি করতেছো? ব্যথা পাইবো তো। বুঝলাম না এরকম করতেছো কেন? তোমার না বললাম আমার একটু চা দেওয়ার জন্য।
কি দেবো তোরে?
চা?
চা তোরে খাম। তুই কি শুরু করছিস এই জায়গা বসে?
আম্মা আব্বার মাইরেন না,
আম্মা কাছ কেন? তোর ছোটবেলা থেকে কইছি না আমার কোনোদিন আম্মা ডাকবি না, ম্যাডাম ডাকবি, ম্যাডাম।
আরে গায়ে হাত দিতেছো কেন?
কি দরদ
হ্যাঁ আমার আম্মা ডাকে।
ওঠ।
কই উঠবো? তুমি তো বসো এখানে, চুপ করে বসো। একটা যদি কথা কইছো না দেখো তোমার কি করি। বৌমা সরো। আর তুই ফকিন্নির জি, এ বিষয়ে কি চাস?
এটাও আপনার বৌমা।
বৌমা আমার, আমার বৌমা, এই এ বিষয়ে আসছিস কেন? তোকে চেহারা দে। তোমার হয়েছে কি? তোমার কি হয়েছে?
শোনো ও,
একটা কথা বলবো না, আমি এটি দেখে লই।
আম্মা আমরা যামু গা, ওই কিছু টাকা লাগবে আম্মা।
কি কিসের জন্য আসছিস তুই? টাকা ইনকাম করে এই জায়গায় রেখে দিছিস?
আরে ব্যথা পাইতেছো তো।
হ্যাঁ রেখে দিছিস? আর তোর বড় নিয়ে এসেছিস কেন? এলাকাবাসীরা দেখাইতে আসছিস?
আম্মা আপনি এমন করতেছেন কেন?
কেমন করবো তোমার কোলে তুলে নাচবো? কোলে তুলে তোমার নাচবো?
আরে ছেলের বউর সাথে মানুষ এরকম করে?
হ্যাঁ কে ছেলের বউ? কে ছেলে?
এটা আমাদের ছেলের বউ।
ওরে আমি ছেলের বউ মানি না, ওরে তো আমি ছেলেই মানি না। এই গেট খুলছে কে?
আরে এটা তো আমার ছেলে,
গেট খুলছে কে? তোমার যখন আমি বিয়ে করছিলাম তখন বলছিলাম ছেলের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, বলছিলাম?
এটা সম্ভব?
কেন সম্ভব না?
ও তো আমারই ছেলে, তাই না?
তোমার ছেলে ছিল, এখন নেই। তোমার একমাত্র ছেলে হচ্ছে যে প্রবাসে থাকে, আরো ছেলের বউ। তুমি কি বুঝো না? হ্যাঁ ও কিন্নি ফকিন্নি লাগে সম্পর্ক রাখো। কি দরকার তোর? কি দরকার তোর?
আমার টাকা নিছে।
বৌমা টাকাটা তোমার হাতে দিছি।
বুঝলাম না আব্বা, আপনার সমস্যা কি?
টাকাটা রাইখে আসো, ভিতরে যাও। কিসের জন্য আসছিস তুই?
শোনো, আমি বলি আমি বলি শোনো, ও গ্রামে ওর অবস্থা তেমন একটা ভালো না,
আপনাকে দেখতে এসে আম্মা।
তা আমরা কি করবো?
কাজকর্ম নাই।
তা আমরা কি করবো?
ও একটা দোকান নিয়েছে, কিছু টাকা লাগবে।
হ্যাঁ কেন শ্বশুর বাড়িতে যৌতুক আনতে পারো না কি? তোমার বাপের বাড়ি দেয় টাকা পয়সা নাই? কেমন মেয়ে বিয়ে করছো?
আরে ওর আব্বা একজন দিন শ্রমিক, ওই টাকা পাইব কোত্থেকে?
ঠিকই তো কথা, ফকির নিতে ফকির নিয়ে বিয়ে করবো, বড় লোক তো আর পাইবো না।
কেন ওর বাবার আছে না?
কিসের বাবা? আর মা মরে গেছে না?
মা মরে গেছে, কিছু বাবা আছে না।
না বাবা নাই, কোনো বাবা নাই। তুমি চুপ করে ওখানে যেয়ে বসো, আর রুমে নিয়ে গেলে আটকাই রাখবো।
এরকম করো না, বুঝছো?
আপনার যদি এত দরদ লাগে পোলার জন্য, পোলার লগে গ্রামে চলে যান, যান।
টাকা পয়সা তো সব আমার, তোমার তোমার বাবার বাড়ি।
তোমার না, তোমার মানে আমার, আর আমার টাকা পয়সা আমি কাউকে দিব না। যে পথে আসছো ভালোভাবে সেই পথে যাও, আর না হলে দারোয়ান ডাইকা ঘাড় ধাক্কা দিয়ে গেট থেকে বের করে দিব।
শোনো, আচ্ছা যাও, তুমি ভিতরে যাও।
ওদের না বের করে আমি ভিতরে এক পাও যাবো না।
আচ্ছা আমি দেখতেছি তো,
আয় আমি দেখতেছি না, গলা টেনে ছিঁড়ে এলাম তো।
আমার শোনো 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 না, আমার মাথাটা অনেক পেন করতেছে, চাদর আমার।
ছাড় ছাড়, তোরা বেরোবি? বেরোবি?
চলে যাবো আম্মা।
তা যা।
আচ্ছা যাবে তো, শোনো না, যাবে, চলে যাবে এখন।
আমার না ওদের দেখলে না গার ভিতরে গীত গীত করতেছে।
আচ্ছা তুমি ভিতরে যাও, ওরা চলে যাবে, যাও।
না ওদের না বের করে আমি যাবো না। আমি কিন্তু তুলকালাম বাজাই তুমি ব্যবসার ভিতরে।
আচ্ছা ও চলে যাবে তো, যাও।
তো যেতে পারো না।
তুমি আয়সা তো আর দেখবা না, আমি বললাম তো, আমি প্রমিস করছি ওরা চলে যাবে, যাও।
না না আমার সামনেই চলে যাব।
হ্যাঁ আমরা ভিতরে যাই আর আপনি টাকা পয়সা সব দিয়ে দেন। হবো
তুমি এত কথা বলো কেন?
ওই
আপনি চুপ থাকেন।
তোমার বাবার সম্পদ এগুলি, টাকা পয়সা তোমার বাবার না তোমার স্বামীর?
না আপনার বাবার,
আমার, আমার বাবার, আমার আমার নিজের সম্পত্তি।
আমার স্বামীর আছে, আমার শ্বশুরের, আমার শাশুড়ির।
তোমার তোমার স্বামীর আছে।
তা আছে না, আমার পোলায় কত কষ্ট করে প্রবাসী হয়ে টাকা ইনকাম করে পাঠায়।
তোর পোলার মানুষ করছে কি? তোর পোলার টাকা পয়সা খরচ করছে কে? আমি করছি।
তো তুমি বাবা তুমি করবে না?
হ্যাঁ তা আমি এটা তো, আমিও তোর বাবা, আমি ওর জন্য করবো না কেন?
না তুমি আর বাবা না, গায়ে হাত তুলবা না।
তোর বাবার টাকা, এই তোর বাবার টাকা একটা চটকায় দাঁত ফালা দিবে, তখন কিছু বলি নাই। অসভ্য কথা, বেয়াদব। এত কথা তুমি কেন বলো?
ওই তো বলবে।
চুপ! আমার পরিবার, আমার ফ্যামিলি, ঘর আমার, সংসার আমার, সম্পত্তি আমার, টাকা আমার, পয়সা আমার, সব কিছু আমার, তুমি কেন ইন্টারফেয়ার করো?
আম্মা ব্যাগটা দেন জায়গা।
ব্যাগ তো একদম জায়গা মতো দিয়ে দেবো। ছাড়ো আমারে।
আব্বা আমি জায়গা।
জায়গা তুমি মুখটা করতেছো, জায়গা জায়গা যাইতে পারছ না, সরো তো।
বাড়ি কার?
বাড়ি আমার আব্বা।
বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, তোর বাপের পৈতৃক সম্পদ এটা, এটা তোর বাবার পৈতৃক সম্পদ না, আর ওই যে বউয়ের বাবার পৈতৃক সম্পদ না, আমার সম্পদ।
যাস না কেন?
এই বাড়িতে কে আসবে, কে থাকবে, কে খাবে, কে খাবে না, সম্পূর্ণ সিদ্ধান্ত নেব আমি, আর কেউ না। আর কেউ কথা বললে আমি তার গলা চিপে করবো।
আব্বা
একটা লাথি ফালা গেলাম, মানে চুপচাপ, ফাজিল বেয়াদব কোথাকার। এই তোর বাবার সম্পদ, তোর বাপের, তোর বাপের বাড়িতে আনছস, আমার সম্পদ, আমার সবকিছু, এটি দোরা বাড়ির থেকে বের করে দেবো।
না আপনার বাবার। আব্বা বেশি বেশি করবেন না কিন্তু।
দাও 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 দাও।
বল। হ্যাঁ ভিতরে
যদি আস না পাও বাইঙ্গা হাতে নিয়ে আই দিমু,
ভিতরে আয়, তালাক দিয়ে দেবো, তালাক।
এই ভিতরে আসবেন না,
বাস ভিতরে ঢোকো, এদিকে আসো,
ভিতরে ঢুকলে কিন্তু খবর আছে।
বসো এখানে। হ্যাঁ
তোর চোখ চুড়াই দিম। বলো একটা কোলে ল, বললে কে দরজ উঠলে পরে কোলে ল।
সামনে পড়ে দাঁড়ায় গেছে
ক, কে কি কবি? ক টাকা লাগবে তোর দোকানে?
দুই তিন লাখ টাকা।
ওই
ফকিন্নি।
এক দুই তিন চার পাঁচ ছয় লাখ টাকা আছে এখানে, ধর ধর টাকা ধর, এই টাকা দিয়া দোকান দিবি।
এই দিক দেখা টাকা।
চুপ। এরপরে দোকান ভালোভাবে রানিং করে আরেকটা দোকান নিবি,
এবার একটা বিয়ে করবি তোর বাবার মতো।
ওই দোকানটা রানিং হলে আরেকটা দোকান নিবি। তিন মাস পর আমার যা সম্পত্তি আছে সব আমি তোর নামে উইল করে দিয়ে দেবো।
পাগল হয়েছে তুমি?
যা দেখলো,
তুই টাকা লইয়ে যা, আমি আইতাছি, যা।
যা।
তোর গ্রামে যে টাকা আমি নিয়ে আমু। ফকির নির্পুত,
বেশি উল্টা পাল্টা করবো আমার ফোন দিবি, তালাক দিয়ে দেবো।
তোমার লাগে সংসার আমি করবো না।
যা
হ্যাঁ তালাক দেন, বুড়ো পয়সা আরেকটা বিয়ে করবে।
হুম,
করুম, প্রয়োজন আরো পাঁচটা বিয়ে করুম।
বুড়া খাড়াস।
যাই আব্বা,
এই তুমি ঝাড়ুটা খালি মুখের উপরে দাও কেন?
ঠিক আছে যা।
আম্মা যাই গিয়া দোয়া
তোর আম্মা, তোর আম্মা যা,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবি।
আমারে মারবেন না,
তুই জুতা দিয়ে দেবো যা বান্দির পুত।
দোয়া করেন আমগো,
লেগা
যাস না কেন দাঁড়ায় রইছে।
একটু সালাম দিয়ে যাও।
আচ্ছা সালাম লাগবো না, যা।
আয় সালাম।
সালাম লাগবো না। সালাম মানুষ মানুষ তো এটি মানুষ নাকি? এটি চিড়িয়াখানার জীবজন্তু। একবারে খালি পোলার বোনা হইলে না ঝাড়ুটা একবারে জায়গা মতো দিয়ে দিলাম।
তোমার মুখের ব্যাপার এমন কেন?
আমি আজকে সাফ সাফ বলে দিই, আমার পরিবারের আমার সংসারের কোনো সিদ্ধান্ত নিয়া যদি তুমি বা তুমি কোনো রকম কোনো ইন্টারফায়ার করো, সাথে সাথে ঘেটির মতো ধরুম, পাশার মতো একটা লাথি দেবো, বাড়ির থেকে বের করে দেবো। কথাটা যেন মনে থাকে।
বুঝলাম না আম্মু, এতদিন কারবার হলাইছেন, ঠিক করতে পারেন নাই নিজের জামাইরে।
আরে ওরা হলো বুইরা আর পাক না, আর ডিমুন্ডি সব পাকিয়ে গেছে, কইলো বুঝে না।
ফকিন্নি ফকিন্নি বস্তি বস্তি আইনে টাকা পয়সাগুলো সব চিরত্ত করে দিতেছে।
একটা কাজ করি, তুমি তোমার বাপের বাড়ি যাও গা, আমি আমার বাপের বাড়ি যাই। এই বুইরা না খাইয়া হিটকি দিয়ে মরে যাও না, বুইরার সংসার করবো না।
রাঁধতে পারেন না? আমরা মানুষ বুঝলাম।
তোর বাড়ি নাই।